শ্রীমদ্ভগবদ্গীতা মহাভারতের ষষ্ঠ পর্ব ভীষ্ম পর্বের অন্তর্গত হল শ্রীমদ্ভগবদ্গীতা। এখানে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী জনসাধারণের উদ্দেশ্যে বা জনকল্যাণের উদ্দেশ্যে অর্জুনের দ্বারা উপস্থাপিত হয়েছে। সেই শ্রীমদ্ভগবদ্গীতার 18টি যোগ রয়েছে এবং 700টি শ্লোক রয়েছে। সেই 18টি যোগের মধ্যে একাদশতম যোগ হল বিশ্বরূপ দর্শন যোগ। এই বিশ্বরূপ দর্শন যোগে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করতে পেরেছি আপন সখা অর্জুনের দ্বারা। আজ আমি শ্রীমদ্ভগবদ্গীতার সেই বিশ্বরূপ দর্শনমের 43তম শ্লোক থেকে 55তম শ্লোক অর্থাৎ শেষ শ্লোক পর্যন্ত পাঠ করে শোনাব। আপনারা মনোযোগ সহকারে সেই শ্লোকগুলি অনুধাবন করবেন এবং শ্রবণ করবেন। তো চলুন শুরু করা যাক। অর্জুন উবাচ, অর্জুন বলিলেন, পিতা অসি লোকস্য চর অচরস্য ত্বম অস্য পূজ্য চ গুরু গরীয়ান ন ত্বৎ সম অস্তি অভি অধিক কুত অন্য লোকত্রয়ে অপি অপ্রতিম প্রভাব। হে অমিত প্রভাব, তুমি এই চরাচর জগতের পিতা, পূজ্য, গুরু ও গুরুশ্রেষ্ঠ। ত্রিভুবনে তোমার সমান আর কেউ নেই, অতএব তোমার থেকে শ্রেষ্ঠ অন্য কে হতে পারে? তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ম প্রসাদয়ে ত্বম অহম ঈশম ইড্যম। পিতা ইব পুত্রস্য সখা ইব সখ্যু প্রিয় প্রিয়ায়াহ অহর্ষি দেব ষোঢুম। তুমি সমস্ত জীবের পরম পূজ্য পরমেশ্বর ভগবান, তাই আমি তোমাকে দণ্ডবত প্রণাম করে তোমার কৃপা ভিক্ষা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, বা বন্ধু যেমন বন্ধুর, প্রেমিক যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও সেইভাবেই আমার অপরাধ ক্ষমা করিও। অদৃষ্টপূর্বম হৃষিত অস্মি দৃষ্ট্বা ভয়েন চ প্রবথ্যম মনমে তৎএব মে দর্শয় দেব রূপম প্রসীদ দেবেশ জগৎ নিবাস। তোমার এই বিশ্বরূপ যা পূর্বে কখনও দেখেনি তা দর্শন করে আমি আনন্দিত হয়েছি, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়ে কম্পিত হচ্ছে।
তাই হে দেবেশ, হে জগৎনিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় তোমার সেই রূপই আমাকে দেখাও। কিরীটিনম গদিনম চক্রহস্তম ইচ্ছামি ত্বাম দ্রষ্টুম অহম এ তথা এব তেন এব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহু ভব বিশ্বমূর্তে। হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহু, আমি তোমাকে পূর্ববৎ সেই কিরীট, গদা, চক্রধারী রূপে দেখতে ইচ্ছা করি। এখন তুমি তোমার সেই চতুর্ভুজ রূপ ধারণ করো। ময়া প্রসন্নেন তব অর্জুন ইদম রূপম পরম দর্শিতম আত্ময়োগাৎ তেজময়ম বিশ্বম অনন্তম আদ্যম ইয়ৎ মে ত্বৎ অন্যেন ন দৃষ্টপূর্বম। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমি প্রসন্ন হয়ে তোমাকে আমার অন্তরঙ্গা শক্তির দ্বারা জড়জগতের অন্তর্গত এই শ্রেষ্ঠ রূপ দেখালাম। তুমি ছাড়া পূর্বে আর কেউই এই অনন্ত আদি তেজময় রূপ দেখেনি। ন বেদ যজ্ঞ অধ্যয়নয় ন দানয় ন চ ক্রিয়াভি ন তপভি উগ্রৈ এবং রূপ শক্য অহম নৃলোকে দ্রষ্টুম তৎ অন্যেন কুরু প্রবীর। হে কুরুশ্রেষ্ঠ, বেদ অধ্যয়ন, যজ্ঞ, দান, পুণ্যকর্ম ও কঠোর তপস্যার দ্বারা এই জড়জগতে তুমি ছাড়া অন্য কেউ আমার এই বিশ্বরূপ দর্শন করতে সমর্থ নয়। মা তে ব্যথ্যা মা চ বিমূর্ভাব দৃষ্ট্বা রূপম ঘরম ইদৃক মম ইদম ব্যপ্যত ভি প্রীত মনা পুনঃ ত্বম তৎএব মে রূপম ইদম প্রপশ্য। আমার এই প্রকার ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ব্যথিত হইও না, ভয় পেও না। সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে এবং প্রসন্ন চিত্তে বা আনন্দ মনে তুমি আবার আমার চতুর্ভুজ রূপ দর্শন করো। সঞ্জয় উবাচ, সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বললেন, ইতি অর্জুনম বাসুদেব তথা উক্ত্বা স্বকম রূপম দর্শয়ামাস ভূয় আশ্বাসয়ামাস চ ভীতম এনম ভূত্বা পুনঃ সৌম বপু মহাত্মা। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলিলেন, মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং পুনরায় দ্বিভুজ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন উবাচ দৃষ্ট্বা ইদম মানুষম রূপম তব সৌম জনার্দন ইদানীম অস্মি সংবৃত্ত সংচেতা প্রকৃতিম গতঃ। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মানুষ মূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হল এবং আমি প্রকৃতিস্থ হলাম। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বলিলেন, সুদর্শন ইদম রূপম দৃষ্টবান অসি ইয়ৎ মম দেবা অপি অস্য রূপস্য নিত্যম দর্শন কাঙ্ক্ষিণ। তুমি আমার যে রূপ দেখেছ তা অত্যন্ত দুর্লভ দর্শন। দেবতারাও নিত্য রূপের সর্বদা দর্শন আকাঙ্ক্ষী। ন অহম বেদৈ ন তপসা ন দানেন ন চ ইজ্জয়া শক্য এবং বিধ দ্রষ্টুম দৃষ্টবান অসি মাম যথা। তুমি তোমার দিব্য চক্ষুর দ্বারা আমার যে রূপ দর্শন করেছ, সেই প্রকার আমাকে বেদ অধ্যয়ন, তপস্যা, দান ও পূজার দ্বারা কেউই দর্শন করতে সমর্থ হয় না। ভক্তিয়া তু অনন্যা শক্য অহম এবং বিধ অর্জুন জ্ঞাতুম দ্রষ্টুম চ তত্ত্বেন প্রবিষ্টম চ পরন্তপ। হে অর্জুন, হে পরন্তপ, অনন্ত ভক্তির দ্বারাই কিন্তু এ প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়। মৎকর্ম কৃত মৎপরম মদ্ভক্ত সঙ্গবর্জিতা নি বৈরঃ সর্বভূতেষু য় স মাম এতি পাণ্ডব। হে অর্জুন, যিনি আমার অকৈতব্য সেবা করেন এবং আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনিই আমাকে লাভ করেন।
এখানেই বিশ্বরূপ দর্শন যোগ শেষ হইল। আশা করি আপনারা এই বিশ্বরূপ দর্শনের প্রতিটি শ্লোক ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন এবং যদি আপনারা ভালোভাবে অনুধাবন করতে পারেন এবং ভগবানের এই বাণীগুলিকে সর্বদা স্মরণ করতে পারেন, তাহলে অবশ্যই ভগবানের কৃপা লাভ করবেন। আর একবার ভগবানের কৃপা লাভ করলে আপনার জীবনের সমস্ত জ্বালা দূর হয়ে শান্তিভাবের আগমন হবে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গীতা, জয় কুরুক্ষেত্র, জয় অর্জুন।